একবার কান ধরে টান দেয়, আব্বু আমার চক কই, কথা কন। আবার দাড়ি ধরে টান দেয়, আব্বু তুমি সারাদিন কই আসিলা? আপনি তো দুপুরে খান নাই, গোসল করেন নাই, আরাম নাই, বিশ্রাম নাই, সারাদিন আপনার দোকানে ব্যস্ত, ব্যবসায় ব্যস্ত। আচ্ছা বলেন, এই ক্লান্ত শ্রান্ত শরীরে এখন গোসল করবেন, ফ্রেশ হবেন, খানা খাবেন, সময় নেবেন একটু। এখন তো আপনার এই বাচ্চা কোলে নেওয়ার সময় না। এই বাচ্চা কান ধরে টানে, দাগ ধরে টানে, মুখ ধরে টানে, দাড়ি ধরে টানে, আর আব্বু আব্বু বলে। বলেন তো এই বাবার কাছে আরাম লাগে না বিরক্ত লাগে? বুঝেননি না বুঝেন নাই? আপনি সারাদিনের ক্লান্ত, আপনি সারাদিন পরিশ্রম করছেন, কিন্তু ওই শিশু বাচ্চা বুঝে না আপনার পরিশ্রম। সে কোলে উঠে আব্বুকে কান ধরে টানে, দাড়ি ধরে টানে, আর ওই শিশু বাচ্চার মুখ দিয়ে যখন আব্বু শুনেন, আপনার কলিজাটা ভইরা যায়। সারাদিন পরিশ্রম মনে থাকে না। আবার আল্লাহ বলে, তুমি হাজারো গুনাহ করছো, তুমি হাজারো বদকার, হাজারো সিয়াকার, খতাকার বান্দা তুমি। এরপরও যখন তুমি রাতের শেষ ভাগে আমি আল্লাহকে একটা ডাক দাও, আল্লাহ, ওই বাবা যেমন খুশি হয়েছে সন্তানের আব্বু শুনে, আমি রব্বুল আলামিন তার থেকে হাজার কোটি গুণ খুশি হইয়া যাই তোমার উপর। ও বাবাজি, আমি মুসলিম শরীফ থেকে একটা হাদিস শোনায় আর শেষ করব। আমরা জিন্দেগিতে যা করছি, আজকে একজন মহান ওলি আমাদের মাঝে আসছেন, ওনার হাতে হাত দিয়ে জীবনের শেষ তওবাটা করে আগামী কাল থেকে আমরা নূতন একটা জীবন গঠন করব। রাজি নি? কে কে রাজি দেখি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাবাজি, মুসলিম শরীফের ছোট্ট একটা হাদিস। আমার ব্যবসায়ী ভাইরা, আমার বন্ধুরা, আবু হুরায়রার নাম শুনে থাকবেন। আল্লাহ নবীর সব থেকে বেশি হাদিস যিনি রাওয়ায়াত করছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ইসলাম গ্রহণ করছে অনেক পরে, খায়বারের সময় উনি ইসলাম গ্রহণ করছে। বাবা ওনার মুশরিক, মুসলমান হয় নাই। ওনার বাবার নাম ছিল সখর, মা সেও মুশরিকা। বাবা আগেই মারা গেছে ইসলাম নেওয়ার আগে। মাকে সঙ্গে নিয়ে উনি মদিনায় আসলেন, মুসলমান হইলেন। জান্নাতুল বাকির পিছনে আবু হুরায়রার মা ওখানে থাকে, কিন্তু মুশরিকা। আবু হুরায়রা মুসলমান, মা মুশরিকা, ইসলাম নেয় না। মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা বলে, আমি একদিন এশার নামাজ বিশ্ব নবীর ইমামতিতে মসজিদে নববীতে আমি মুক্তাদি হয়ে পড়লাম। এশার নামাজ শেষ করে মসজিদে নবীর পূর্ব দিক বাবে জিবরাইল দিয়ে বের হয়ে জান্নাতুল বাকি দুনিয়ার বড় গোরস্থানের পাশ দিয়ে আমার মায়ের সঙ্গে সাক্ষাতের জন্য যাচ্ছি। জান্নাতুল বাকির ওখানে যখন গেছি, জান্নাতুল বাকির মূল নাম হলো বাকি আল গারকাদ। তফসিরে লিখছে গারকাদ হইল একটা গাছের নাম। ওই গোরস্থানের চতুর্পাশে গারকাদ নামক গাছে আদিকালে ভরপুর ছিল, অন্ধকার ছিল জায়গা। গোরস্থানের পাশ দিয়ে উনি যাচ্ছেন। কন্যারা যখন গেছে তখন একটা মৃদু একটা শব্দ, মেয়েলি একটা কণ্ঠ ভেসে আসছে, ইয়া আবা হুরায়রা। এই সময়টা দিন না রাত্র? কণ্ঠটা ছেলের না মেয়ের? মেয়েলি কণ্ঠ আবু হুরায়রাকে ডাক দিছে। আবু হুরায়রা কয়, মেয়ের কণ্ঠ শুনে আমি থমকে দাঁড়িয়ে গেলাম। আমি একা মানুষ, এই গভীর রাত্র কে আমাকে ডাক দিল? এ যুবক ভাইরা, ব্যবসায়ী বন্ধুরা, আবু হুরায়রা বলে আমি থমকে দাঁড়িয়ে গেলাম। মেয়েটি আবার ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, ভয়ের কোনো কারণ নাই, আমি আসছি তোমার কাছে একটা ফতুয়া জানার জন্য। আমি যাইতাম আল্লাহ নবীর কাছে, কিন্তু শরমে আমি যাইতে পারি না। আমি জানি নবীর সাহাবীর ভিতরে তুমি একজন বড় আলেম, তোমার কোনো ভয় নাই, কোনো টেনশন করা লাগবে না। এইবার আবু হুরায়রা বলে, মা কি ফতুয়া, কি জানতে চাও বলো না। মেয়েটা বলতেছে, দেখো এটা কোনখান থেকে বলতেছি বলেন তো? মুসলিম শরীফের হাদিস, sosina হুজুরের বইয়ের লেখা কথা না। কোন জায়গায় আছে হাদিসটা? মুসলিম শরীফের হাদিস। মেয়েটা ডাকে বলে, আবু হুরায়রা, এই মদিনার একটা যুবক ছেলের সঙ্গে আমার সম্পর্ক ছিল, দীর্ঘদিন ওর সঙ্গে আমার কথা হয়েছে, দীর্ঘদিন শারীরিক সম্পর্ক হয়েছে, হইতে হইতে আমার ওই বান্ধবীর পেটে একটা বাচ্চা আসছে, আরে আমার পেটে বাচ্চা আসছে। হঠাৎ করে একদিন বাচ্চা প্রসাব করছি, একটা সন্তান হয়ে গেছে। এটা কি বৈধ না জারজ? কথা কন। অবৈধ সন্তান, এটা কি বৈধ নাকি? আবার বাচ্চা যখন একটু বড় হয়ে গেছে, তখন আমার হঠাৎ একদিন মনে মনে চিন্তা হইল, হায় হায়, এই বাচ্চা যখন বড় হয়ে যাবে, সন্তান মানুষ যখন জিজ্ঞেস করবে তোমার বাবার নাম কি, তখন তো সে বাবার নাম বলতে পারবে না, আমাকে গালি দেবে। বুঝবান হইলে সে আমাকে গালি দেবে, আমি সারা জিন্দেগি আমার সন্তানের ভৎসনা শোনা লাগবে। এই চিন্তা করে একান্তে একদিন তাকে ফুসলায়া পাহাড়ের চূড়ায় নিয়ে পাথর চাপা দিয়ে আমি তাকে হত্যা করছি।
আবু হুরায়রা কয়েকদিন যাওয়ার পর আমার ভিতরে অনুশোচনা আসছে, হায় হায় আমি কি করলাম, আমি জেনা করছি, আমার শিশু বাচ্চা তো কোনো অপরাধ করে নাই, আমার অনুশোচনা হয়েছে, আমি এখন তওবা করতে চাই। কি করব? আমি তওবা করব। আমি আগে জানতে চাই যে আমি এই অপরাধে অপরাধী, আমি যদি এখন তওবা করি আমার সব অপরাধকে আল্লাহ মাফ করবে? মুসলিম শরীফের হাদিস। আবু হুরায়রা বললেন যে না, তোমার কোনো মাপ হবে না। কেন? আমি শুনছি তওবা করলে মাপ হয়। কয় হবে না এজন্য, তুমি তো একটা গুনাহ করো নাই, তুমি ডবল গুনাহ করছো। একটা তুমি জেনা করছো, আর একটা তোমার শিশু বাচ্চাকে কি হত্যা করছো। তুমি দুইটা অপরাধ একসঙ্গে করছো, এই জন্য তোমার কোনো মাপ নাই, যাও। বাবাজিরা, মুসলিম শরীফ বলছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একথা বললেন, বুক ভরা আশা নিয়ে তওবা করার জন্য মেয়েটা ছুটে আসছে। মেয়েটা জমিনের ভিতরে পড়ে বেহুশ হয়ে হাউমাউ করে ভাবে পা ছটফট ছটফট করতেছে। আহারে, আমি শর্মিন্দা হয়ে লজ্জিত হয়ে আমি আল্লাহর দরবারে আসছি, কিন্তু এখানে আমার কোনো স্থান নাই। ছটফট করে এভাবে আবু হুরায়রা, আমি চিন্তা করলাম এখানে যদি কোনো দুর্ঘটনা হয়, কেউ সাক্ষী নাই, আমাকে তো মানুষ আসামি বলবে। আমি দিক না পাইয়া হঠাৎ আমার মাথায় আসলো, হায় হায়, আমার পিছনে এই তো আল্লাহর হাবিব বসা আছে, এইমাত্র ওনার পিছনে নামাজ পড়ে আসলাম, আমি এই ফতোয়া দিতে কেন গেলাম? ওনার কাছে জিজ্ঞেস করলে তো সব থেকে ভালো হতো। আমি কাল বিলম্ব না করে আবার ব্যাক করে আল্লাহ নবীর সামনে এসে আমি হাজির হলাম। ইয়া রাসূলুল্লাহ, এভাবে একটি মেয়েকে আটকায় ধরছে, সে জেনা করছে, বাচ্চা হয়েছে, এরপর বাচ্চাকে সে হত্যা করছে, তওবা করার জন্য আসছে, তুমি কি বলছো? আমি বলছি না, তোমার মাপ হবে না, কারণ তুমি ডবল গুনাহ করছো। কি করছো? কথা কয় না। রাসূলুল্লাহ বলে, সর্বনাশ, কেন তুমি কথা বললা? ও আবু হুরায়রা, তুমি কি সূরা ফুরকান তেলাওয়াত করো নাই? হাদিস শরীফ আল্লাহ রাসূল বলে, কেন তুমি কথা বললা? তুমি কি কোরআন শরীফে সূরা ফুরকান তেলাওয়াত করোনি? আবু হুরায়রা বলে, হুজুর তেলাওয়াত না, আমি তো কোরআনের হাফেজই, আমার মাথায় নাই। রাসূলুল্লাহ সূরা ফুরকানের একটা আয়াত তেলাওয়াত করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বাবজি, সূরা ফুরকানের আয়াত আল্লাহ নবী তেলাওয়াত করলেন। আল্লাহ বলেন, ইল্লা মান তাবা, ওহ পাহাড় পরিমাণ গুনাহ তোমার আমলে আসে, তুমি সুদখোর, ঘুষখোর, মদ খাইছো, গাঞ্জা খাইছো, জেনা করছো, মানুষ হত্যা করছো, যদি তুমি খালেস তওবা করতে পারো, রাতের আধারে যদি একটা ডাক দিতে পারো, আল্লাহ শুধু তোমারে মাফ করবে না, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক তোমার পাহাড় পরিমাণ গুনাহ তো মাফ করবেই, বরং তোমার গুনাহগুলিকে রব্বুল আলামিন নেক আমলের দ্বারা বদল করে দিবে। সূরা ফুরকানে আয়াতটা উলামা একরাম বলেন আছে না নাই? কি আছে? আছে। এই আয়াতটা সূরা ফুরকানে আছে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। দাহিয়াতুল কলবি 70টা জেন্দা মানুষকে হত্যা করছে। ওই মানুষটা রাসূলুল্লাহর দরবারে আসছে, হাতে হাত দিয়ে তওবা করছে, আল্লাহ সব মাফ করে দিছে, খালি মাফ না। জিবরাইল মানুষের সূরাতে যখন ওহী নিয়ে আসতেন, এই দাহিয়াতুল কলবি সূরা ধরে রাসূলুল্লাহর কাছে আসতেন। বলেন কথা ঠিক কিনা? বলেন কথা ঠিক কিনা? আমার বাবাজিরা, আমার দোস্তেরা, বন্ধুরা, আজকে একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। এই বাংলাদেশের প্রখ্যাত, এই বাংলাদেশের অন্যতম দরবার, বেদাত মুক্ত দরবার, sarsina darbar, হুজুর কেবলা এশার নামাজের পরে আসবেন। সকলে মিলে আমরা জীবনে যা করছি সব কিছু থেকে আজকে আল্লাহর ওলির হাতে হাত দিয়ে আমরা তওবা করব। কে রাজি? কে রাজি? আমরা তওবা করব, বায়াত হব, কালকে থেকে নূতন জীবন আমরা গঠন করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেখ, বলেন আমিন। এখনই আজান হবে, আজানের পরে 7:45 এখানে এসে জামাত হবে। যাদের ওযু প্রয়োজন তাড়াতাড়ি ওযু করে আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই তো আমরা 5 মিনিট পরে করলাম। আজান দেন, আজান দেন, একজন আজান দেন, তাড়াতাড়ি আজান দেন। দেখ না, ওরা আজান তো অনেক দেরি আছে, নামাজের পরে মাইকে দেব।
الله أكبر الله أكبر الله أكبر আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।